আসসালামু আলাইকুম, কেমন আছো জিহাদ?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে। তো আজকে তো আবার তোমাদের এই যে খামারে চলে আসলাম, আজকে খুব কোয়ালিটি ফুল কিছু গরু রাখছো দেখতে পাচ্ছি,
আজকে খুব কোয়ালিটি মানে দুধের জগতে রানী, রানী কোয়ালিটির গরু একবারে সব।
দুধের রানী কোয়ালিটি গরু রাখছো।
হ্যাঁ, রানী কোয়ালিটির গরু মানে খালি দুধই হবে, আল্লাহ দিলে পরে খালি দুধই হবে এই গরুগুলা।
আচ্ছা আচ্ছা, আমি খামারে এসে দেখলাম যে গরু আজকে গরুগুলা খুবই কোয়ালিটি ফুল গরু রাখছো।
খুব কোয়ালিটি ফুল মানে খুব মানসম্মত গরু আছে। এই গরুগুলা নিয়ে যদি খামার ভাইরা যদি নতুন খামারি ভাইরা খামার না করে তাহলে অন্য গরু দিয়ে তো লাভবান হবে না।
আচ্ছা, গরুগুলো আমরা দর্শকদের দেখাবো, তার আগে তোমার ঠিকানা পরিচয়টা দিয়ে দেবে।
আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা গ্রাম অরণখোলা, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমাদের খামার এবং বাসা।
আচ্ছা, তো আজকে যে গরুগুলো রাখছো চলো দর্শকদের আমরা গরুগুলো একে একে দেখাই।
হ্যাঁ, দেখা দাও।
জিহাদ, সিরিয়ালের শুরুতে যে সাদা কালো প্রিন্টের গরুটা দেখতে পাচ্ছি, এটা কি এত গরু রাখছিলে?
এটা মূলত হলস্টাইন ফ্রিজিয়ান ডানো কোয়ালিটির গরু, খুব ভালো পার্সেন্টেজের গরু আছে। দর্শক ভাইদেরকে দেখায় দাও, এই যে হ্যাঁ, খুবই কোয়ালিটি ফুল, মাজার থেকে ঘাড় পর্যন্ত দেখা দাও।
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটি ফুল গরু রাখছো দেখতে পাচ্ছি।
এর এর কম্বল লাভি কিছু নাই, খালি উলা উলানটা দেখা দাও দর্শক ভাইদেরকে।
দর্শক উলান পালান দেখতে পাচ্ছেন, এই চারটা উলান পালান চার জায়গায় ছড়ানো ছিটানো আছে, চার জায়গায় ছড়ানো ছিটানো আছে এবং চারটা বাটি তো গোলাপি দেখতে পাচ্ছি।
চারটা নিপুল চার জায়গাতে আছে। হ্যাঁ, ছড়ানো ছিটানো আছে। হ্যাঁ, চারটা বাটি গোলাপি, পায়ের গিরাগুলা অনেক মোটা মোটা গোলাপি।
পায়ের গিরাগুলো তো মাশাআল্লাহ অনেক মোটা মোটা আছে মাশাআল্লাহ। দর্শক এই যে মাথাটা দেখতে পাচ্ছেন, একবার ছোট্ট একটা মাথা, কানগুলো তো অনেক ছোট ছোট।
হ্যাঁ, ছোট একটা মাথার কানগুলো ছোট। আর এটা হচ্ছে চামড়াটা যে দেখা দাও দর্শক ভাইদেরকে, যেখানে টানা যাবে সেখানেই বলবি, যেখানে টানা যাবে সেখানেই বলবি।
চামড়াটা টান দাও দেখি। মাশাআল্লাহ, ছোট বাচ্চা হিসেবে চামড়াটা অনেক পাতলা।
হ্যাঁ, ছোট বাচ্চা হিসাবে চামড়াটা অনেক পাতলা। আর বয়সটা হচ্ছে এটা দশ মাস বয়স।
বয়স বয়সটা কেমন হবে এটার?
আর যে কোনো মা বোনেরা এটা পাইলে আরাম পাবে, কারণ এটা লাথি দিবে না। দেখো এত লাথিছি, একবার শান্তশিষ্ট গরু, ও পাই তুলতেছে না।
একবার শান্তশিষ্ট গরু। আচ্ছা, বয়সটা হবে দশ মাসের মতো।
হ্যাঁ, দশ মাসের মতো বয়স হবে।
দামটা কেমন রাখছো?
এটার দাম রাখছি পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, দরদামের সুযোগ আছে।
দরদামের কি সুযোগ আছে? আচ্ছা, দরদামের সুযোগ আছে। দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, যোগাযোগ করে নিতে পারবি। হ্যাঁ হ্যাঁ, দরদাম করে নিতে পারবি।
তো চলো পরবর্তী দুই নাম্বার গরুটা দর্শকদের দেখাই।
হ্যাঁ, দুই নম্বর গরুটা দেখাও।
জি হ্যাঁ, সিরিয়ালের দুই নাম্বার যে গরুটা দেখতে পাচ্ছি, এটা কি গরু রাখছিলে?
এটা এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু।
এটা সহ জাতমান সম্পর্কে যদি একটু বলতে।
এটা জাতমানের কথা আমি আর বলবো না, দর্শক ভাইরাই দেখবে, দেখি বলবে। দর্শক ভাইদেরকে খালি এর উলান পালানটা একটু দেখাই দাও।
মাশাআল্লাহ, কি উলান পালান, এখনই তো মনে হচ্ছে দুধ দহন করা যাবে।
একদম দুটা মানিকার রতন, মানে এর উপরে আর কোয়ালিটি পার্সেন্ট হয় না।
মাশাআল্লাহ, অনেক সুন্দর তলা আসছে দেখা যাচ্ছে।
হ্যাঁ, অনেক তলা সুন্দর আছে।
এই যে এই পাশ থেকে তো বাট দেখা যাচ্ছে, চারটা বাটি ক্লিয়ার দেখা যাচ্ছে।
হ্যাঁ, এই পাশ থেকে দেখা যাচ্ছে যে তলায় যদি গরু না থাকে তাহলে গরুর দুধ কি করে আসবি।
এটা বয়সটা কেমন হবে?
এটার বয়স হচ্ছে এগারো মাস বয়স, এগারো মাস বয়স হবে।
এগারো মাস বয়স হবে। এগারো মাসে তো উলান পালানের এই অবস্থা।
অনেক উলান পালান আছে, এর খালি দুধই হবে, খুব দুধের দুধের গরু হবে,
দর্শক দেখেন মাশাআল্লাহ, কোনো হাত দেওয়া লাগবে না, তলাটা দেখেন।
হাতে দেওয়া লাগবে না। দেখা দেখা দাও দর্শক ভাইদেরকে, এটার কোনো হিসাবই নাই দুধের, অনেক দুধ হবে।
আশা করা যায় এটা কেমন দুধ হবে? হিসাব ছাড়া দুধ হবে মাশাআল্লাহ।
হ্যাঁ, হিসাব ছাড়া দুধ হবে। এক মন দেড় মন দুধের গরু কোনগুলা হয়
দর্শক সেটাই যাচাই বাছাই করে নিবে।
হ্যাঁ, দর্শক ভাইরা যাচাই বাছাই করে নিবে, আমার কথাই বিশ্বাস করবে কেন।
উলান পালান দেখলেই বোঝা যাচ্ছে দুধ অনেক বেশি হবে এটার।
হ্যাঁ, অনেক দুধের গরু হবে, এগারো মাসের মতো বয়স হবে।
এটা বয়স হবে এগারো মাসের মতো। এটার দামটা কেমন চাচ্ছ?
এটার দাম চাচ্ছি পঁচাশি হাজার টাকা।
দুইটা একই দাম রাখছো,
হ্যাঁ, দুটো লটে লটে রাখছি একই দাম পঁচাশি হাজার টাকা পিস।
পঁচাশি হাজার টাকা পিস। তারপর আবার দরদামের সুযোগ আছে তো নাকি?
হ্যাঁ, দরদামের সুযোগ আছে।
তো চলো পরবর্তী যে গরুটা রাখছো সেটা দেখাই দর্শকদের।
হ্যাঁ দেখাই,
সিরিয়ালের তিন নাম্বার যে গরুটা দেখতে পাচ্ছি, এটা কি এত গরু রাখছিলে?
এটা হচ্ছে রেডি কোয়ালিটির গরু, রেডি কোয়ালিটি হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু, অনেক বড় গরু, অনেক বড় বডি, খুব উচ্চ মান সম্মত গরু।
রেডি কোয়ালিটির গরু, অনেক বড় গরু দেখা যাচ্ছে তো
এটা
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন এই যে মাজাটাও তো অনেক ভারী মাজার একটা গরু
মাজাটা অনেক ভারী মাজা, এক হাতের উপরে মাজা উষার আছে। দর্শক ভাইদেরকে দেখা দাও, পায়ের গিরাগুলা দেখা দাও।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। যে দর্শক দেখতে পাচ্ছেন পায়ের গিরাগুলো অনেক মোটা মোটা, ঝোলা কম্বল কিচ্ছু নাই।
হ্যাঁ, অনেক মোটা মোটা পায়ের গিরাগুলা, ঝোলা কম্বল কিচ্ছু নাই।
এটা রেডি, ফুল রেডি, যখন তখন হিটে আসবে।
হ্যাঁ, যখন তখন হিটে আসবে।
হিটে কি আসছিল একবারও?
হিটে এটা হচ্ছে আমরা গ্রাম থেকে সংগ্রহ করছি, এখন তার বাড়িতে আইছিল হয়তো বা, কিন্তু আমার এখানে আসে নাই।
আচ্ছা, এখানে আসার পরে এখনো হিটে আসে নাই, মানে হিটে আসবে আর কি যখন তখন।
না, হিটে আসে নাই। হ্যাঁ, হিটে যখন তখন আসবে আর কি।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কেমন রাখছো?
এটার প্রাইসটা রাখছে হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা। দরদামের সুযোগ আছে তো নাকি?
হ্যাঁ, দরদামের সুযোগ আছে।
আচ্ছা, দর্শক দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, দরদাম করে দর্শক ভাইরা নিতে পারবে।
আচ্ছা, তিন হাজার জোড়া রাখছো তো নাকি?
হ্যাঁ, তিন হাজার জোড়া রাখছি।
তো চলো চার নাম্বার গরুটা আমরা দর্শকদের দেখাই।
হ্যাঁ, দেখা দাও দর্শক ভাই।
সিরিয়ালের সর্বশেষ চার নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি, এটা কি এত গরু রাখছিলে?
এটা ভাই হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ানের রেডি কোয়ালিটির বাচ্চা, দুধের একবারে রানী।
দুধের রানী মাশাআল্লাহ।
হ্যাঁ, দুধের রানী হবে।
দুইটাই যে তিন তিন চার যে দুইটা গরু দেখাল, দুইটাই তো অনেক বিগ বডির একটা গরু,
দর্শক ভাইরা যদি হ্যাঁ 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 অনেক বিগ বডির গরু, রেডি কোয়ালিটির গরু, যখন তখন হিটে আসবে। এটার বয়স চোদ্দ মাস বয়স ভাই।
চোদ্দ মাস বয়স আছে।
হ্যাঁ, চোদ্দ মাস বয়স আছে। দর্শক ভাইরা যদি মনে করে যে অল্প দিনে অল্প দিনে গাভী গরু তৈরি করবো রেডি বকনা নিয়ে, তাহলে এই দুটা নিতে পারে।
তাহলে এই বাচ্চাগুলো এই বাচ্চাগুলো নিতে পারবে নিঃসন্দেহে, নিতে সম্পূর্ণ সুস্থ সবল তো।
হ্যাঁ, এই বাচ্চাগুলো নিতে পারবে, একদম সুস্থ সবল। হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল। আর এসব গরু এসব গরু শীত কাবু করতে পারবে না, কারণ এগুলো হচ্ছে রেডি কোয়ালিটির গরু, এর গায়ের গরমই আলাদা, খালি খাতে দিতে হবে।
একবার ডবল বডির গরু, একবার ডবল বডির গরু মাশাআল্লাহ।
ডবল বডির গরু, হ্যাঁ ডবল বডির গরু একবারে।
তলাটা আমরা দর্শকদের দেখাই আগে।
তো দর্শক ভাই
এই তলাটা তো দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, অনেক জায়গাতে তলায় দেখতে
অনেক জায়গা অনেক জায়গা অনেক মানসম্মত গরু তোলা, ওরকম মানসম্মত তোলা হয়েছে এই গরুটা।
মাশাআল্লাহ। যে দর্শক দেখতে পাচ্ছেন এই যে চারটা বাটি চার জায়গায় ছড়ানো ছিটানো আছে।
হ্যাঁ, চারটা বাটি চার জায়গায় সরানো ছিটানো আছে।
আচ্ছা আচ্ছা, গরুটা অনেক বড় একটা বডির গরু।
অনেক বড় একটা ডবল বডির গরু।
যারা অল্প সময়ে গাভী বানাতে যাচ্ছে তারা এইগুলো নিতে পারবে তো, সম্পূর্ণ সুস্থ সবল আছে, দর্শক নিঃসন্দেহে নিতে পারবে।
হ্যাঁ, তারা এই গরুগুলা নিতে পারবে, সম্পূর্ণ সুস্থ সবল আছে গরু। হ্যাঁ, নিঃসন্দেহ নিতে পারবে, খাওয়া দাওয়া সব সুস্থ সবল গরু।
আচ্ছা, এটার দামটা কেমন রাখছো?
এটারও দাম রাখছে হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার টাকা। দরদামের সুযোগ আছে তো নাকি?
দরদামের সুযোগ আছে।
আচ্ছা, দরদামের সুযোগ আছে, দর্শক দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, দর্শক ভাইরা দরদাম করে নিতে পারবে।
আজ আরো তো গরু দেখতে পাচ্ছি জিহাদ, তো এগুলো দেখাবে না জিহাদ?
হ্যাঁ, আরো গরু আছে, এই এগুলা এই যে এই গরুটা বিক্রি করা আছে।
আচ্ছা আচ্ছা, বিক্রি করা আছে এই জন্য আর কি দেখাবে না, ডেলিভারি চলে যাবে আর কি।
হ্যাঁ, এটা দেখাবো না, এটা পাই না পাইছি। হ্যাঁ, ডেলিভারি চলে যাবে।
আচ্ছা, তো আজকে তো এই চারটা গরু রাখছে নাকি?
হ্যাঁ, আজকে চারটা গরু রাখছি।
আজ যে কোনো রকমের গরু চালাতে তোমরা দিতে পারবে।
হ্যাঁ, যে
জিহাদ, গরুগুলো তো দর্শকদের দেখালাম, সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শকের উদ্দেশ্যে বলা আছে যে দর্শক ভাইরা গরু <coughs> যেখানে নিক আসল খামারি নির্বাচন করে যেন গরু নেয়।
আচ্ছা আচ্ছা, মানে আসলে সে খামারি কিনা দালাল।
হ্যাঁ, খামারি কিনা দালাল এটা দর্শক ভাইদেরকে বুঝতে হবে, না ছাড়া পাঁচটা ভালো খামারের ভিতরে একজন খারাপ থাকতে পারে। দর্শক ভাইরা যাচাই বাছাই করতে হবে, না ছাড়া দালালের মাধ্যমে যদি আমার কাছে গরু নিতে আসে তখন আমি গরুটা পাঁচ দশ হাজার বেশি বিক্রি করা লাগবে।
আচ্ছা আচ্ছা, আসলে
সেই ক্ষেত্রে আমি দুই টাকা লাভ করতে পারবো না, সেও দুই টাকা বাঁচাতে পারবি না, মাঝখানে দালাল লাভবান হবে, কিন্তু আমরা দুইজনই ওই ক্রেতা বিক্রেতা আমরা লসের ভাগিদার হব।
আচ্ছা লসের দিকে করে যাবে আর কি।
হ্যাঁ, আর সেই ক্ষেত্রে যে কিনবি সে লসের দিকে যাবি, তখন হচ্ছে সে প্রথমেই যদি তার মন ভেঙে যায় সে তো আর গরুর খামার করতে পারবি না।
আস
ওই জন্য যাচাই বাছাই করি কার খামার আছে এটি বিবেক বিবেচনা করি দর্শক ভাইরা যেন গরু কিনতে আসে।
না অবশ্যই।
আর আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে আমার সাথে যোগাযোগ করে আমার খামারে আসতে পারবে।
আচ্ছা, তো আজকে তোমার অনেক মূল্যবান সময় দিলে, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।